ভেজে নিচ্ছি কৈ মাছ। আজ রান্না হবে কৈ মাছ আলু দিয়ে সরিষা বাটা দিয়ে। তার জন্যে মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মাছ ভাজার ওই তেলে ভেজে নিচ্ছি লম্বা লম্বা একটু মোটা করে কেটে রাখা আলুগুলো লবণ হলুদ দিয়ে। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন মাছ ভাজা আলু ভাজা তো হয়েই গেল, ওই তেলে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা আমার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে রসুনের একটা যে স্মেল আছে সেটা যাতে না আসে। আমি এখন এতে দিয়ে দিব, এই দেখেন একটা পেস্ট। পেস্টটাতে আছে আমার সরিষা বাটা, হলুদ মরিচের গুঁড়া, আছে ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। আর এতে আমি লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি মশলাটা কিছু সময়ের জন্যে ঢেকে দেব আর চুলার আঁচটা একটু কমিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখেন কি অবস্থা, কি চমৎকার একটি কালার এসেছে, দেখতে কি সুন্দর লাগছে। আর মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু।
টিনের চালে বৃষ্টির রিনিঝিনি একটা শব্দ, কি যে চমৎকার লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে আমি খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এতে আমার আলুটাও সিদ্ধ হয়ে আসবে, আর যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দেখেন আমার ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। আমি এখন আর একটু সময়ের জন্যে ঢেকে দেব। দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। কি চমৎকার একটা ঘ্রাণ বের হয়েছে, আর দেখতেও কি সুন্দর লাগছে। খুব বেশি ঝোলও হয়নি, মাখো মাখো একটা ভাব।
কৈ মাছ এভাবে কে কে রান্না করে খান আমাকে জানাবেন। আর যদি খেয়ে না থাকেন একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।